আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সামনেই ঈদ চলে আসছে, আর ঈদ মানেই পাঞ্জাবি তো লাগবেই। সো আজকের ভিডিওতে স্পেশাল কিছু প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি থাকবে এবং আমি যেই পাঞ্জাবিটা পরে আছি এটা হচ্ছে টেন্সিল ফেব্রিক্সের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি পাঞ্জাবি। এই পাঞ্জাবিটি অফ হোয়াইট কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং হাতা হচ্ছে কফ হাতার মধ্যে, খুব প্রিমিয়াম কোয়ালিটি বাটন ইউজ করা হয়েছে এবং হাতার স্টাইলটাও একটু ব্যতিক্রম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ডিজাইনটাও বেশ ইউনিক। এইবার ঈদে যেসব পাঞ্জাবি কালেকশনগুলো আসছে প্রত্যেকটি পাঞ্জাবি আমাদের ইউনিক ডিজাইনের মধ্যে। সো এই হচ্ছে একটা ব্ল্যাক কালারের মধ্যে সেম ফেব্রিক্সে করা, আর ডিজাইনটা একটু ব্যতিক্রম, খুবই চমৎকার। এবং এটাতেও হাতা হচ্ছে কফ হাতা। আমাদের এবার প্রত্যেকটি পাঞ্জাবি কফ হাতার মধ্যে, আর কুরবানি ঈদে কফ হাতা তো লাগবেই। সো এটাতেও কফ হাতা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি বাটন ইউজ করা হয়েছে এবং ডিজাইনটাও বেশ ইউনিক। বুকের কাজটাও দেখেন খুব চমৎকার কাজ করা এবং ব্যাক সাইডটা একদম প্লেন ব্ল্যাক কালারের মধ্যে, সবারই প্রায় ফেভারিট একটি কালার ব্ল্যাক কালার। সো আমরা ব্ল্যাক কালারে এই ডিজাইনটা এনেছি, খুবই চমৎকার হাতা এবং হচ্ছে বুকের মধ্যে খুব চমৎকার কাজ করা। এই ডিজাইনটা যদি একটু দেখেন, এটা হচ্ছে শেরওয়ানি টাইপের ডিজাইন। বুকের মধ্যে এখানে হচ্ছে ভেলভেট কাপড়ে একটা কাজ করা, খুবই চমৎকার। এবং এই পাশ থেকে হচ্ছে পুরাটা বডি বাটন করে একদম নিচ পর্যন্ত শেরওয়ানি টাইপের একটা ডিজাইন করা হয়েছে। কাপড়টা খুবই কোয়ালিটি সম্পন্ন, একদম সিম্পল একটা ডিজাইন, জাস্ট বুকের মধ্যে একটু ভেলভেটে কাজ করা এবং এইখান থেকে হচ্ছে বাটন দিয়ে ফুল একটা শেরওয়ানি টাইপ ডিজাইন করা হয়েছে। সো যারা একটু শেরওয়ানি টাইপের পাঞ্জাবি পছন্দ করেন তারা এই পাঞ্জাবিটি দেখতে পারেন। অনেকেই আমাদের কাছে চেয়েছিলেন এই ডিজাইনগুলো। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটি পাঞ্জাবি এবং এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে সিম্পল ডিজাইন এবং হাতাটাও এটাতেও কফ হাতা এবং হাতার ডিজাইনটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এই কলারটাতেও সেম কলার এবং হাতায় হচ্ছে সেম ডিজাইন করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং বাটনগুলো হবে হচ্ছে স্ন্যাপ বাটন এবং কফ হাতার মধ্যে এবং কফ হাতার ডিজাইনটাও খুবই ইউনিক, প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। সো এই ঈদে আপনার সেরা কালেকশনগুলো নিতে দ্রুত অর্ডারটি করে ফেলেন। আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে আমিনা সুপার মার্কেট, শিবপুর সদর রোড, নরসিংদী এবং আমাদের হোম ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল। এটা হচ্ছে পেট্রোল কালার কফ হাতা, হাতা এবং হচ্ছে বুকের মধ্যে খুব সুন্দর ব্যতিক্রম একটি এমব্রয়ডারি কাজ, খুবই চমৎকার ডিজাইন এবং বাটনগুলো হচ্ছে স্ন্যাপ বাটন। সো ডিজাইনটা যদি একটু দূর থেকে দেখেন খুবই চমৎকার, একদম ব্যতিক্রম একটি ডিজাইন বুকের মধ্যে এবং হচ্ছে হাতায় খুব চমৎকার ডিজাইন করা কফ হাতার মধ্যে। এই হচ্ছে কফ হাতার, এই বাটনটা হচ্ছে এইভাবে থাকবে, আর যেটা দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাগে। এই যে আমি যেটা পরে আছি এটা তো সেম, এই যে এইভাবে বাটনগুলো লাগানো থাকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
সো যারা সংগ্রহ করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডারটি করে ফেলবেন, কারণ ঈদ খুব সন্নিকটে এবং আমাদের স্টকও কিন্তু খুব সীমিত। ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার একটি ডিজাইনে, এটাতে শুধু বুকের মধ্যে সিম্পল, এটা তো এমব্রয়ডারি কাজ করা। হাতাটা এটা তো কফ হাতা থাকবে, কারণ কুরবানি ঈদে আমরা কফ হাতাটার বেশ চাহিদা দেখেছি, যে কারণে আমরা প্রত্যেকটি পাঞ্জাবিতে কফ হাতা রেখেছি। সো এটাতেও খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। প্রত্যেকটি পাঞ্জাবি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। অনেকেই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের সাথে লো কোয়ালিটি কাপড় মিলিয়ে আসলে প্রাইসটা তুলনা করেন, আর যেই কারণে ভিডিওতে আসলে প্রাইসটা শেয়ার করলাম না। যারা প্রাইস জানতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01727063338। এই নাম্বারে আপনার পছন্দের পাঞ্জাবিটির একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাকে প্রাইস এবং হচ্ছে সব কিছু ডিটেলস জানানো হবে। এবং আমাদের অর্ডার পলিসিটি হচ্ছে আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নেই শুধু, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। লাস্ট ওয়ান, আমাদের শোরুমের বেস্ট সেলিং কিছু ওড়না কালেকশন দেখে ভিডিওটি শেষ করছি। অনেকেই এই ধরনের ওড়নাগুলো খোঁজেন এবং গত ঈদে বেশ চাহিদা দেখেছি। সো এইবার ঈদেও আপনাদের জন্য আমরা এই ওড়না কালেকশনগুলো রেখেছি। প্রত্যেকটি ওড়না খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এখানে হচ্ছে স্টোন দিয়ে কাজ করা থাকবে। সো এই ঈদে পাঞ্জাবির সাথে এই ওড়নাগুলো নিতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি ওড়না খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে স্টোন দিয়ে খুব চমৎকার কাজ করা থাকবে।